আসসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমার হাতে যে গাছটি আপনারা লক্ষ্য করুন, লক্ষ্য করলে চিনবেন। এই গাছটি আমাদের মানুষের শরীরের জন্য বিশেষ উপকার করে। যেমন যাদের 12 মাস পেটে গ্যাস, এই গ্যাসের জন্য খুব উপকার করে। এই গাছটির ফল, পাতা, ফুল, গাছের শিকড়, গাছের ছাল টোটালটাই ওষুধি কাজে ব্যবহৃত হয়। আপনারা যদি ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ উপকার পাবেন। আরও কাজ করে, যেমন যাদের 12 মাস জ্বর থাকে তাদের জন্য, যাদের পেটে আম আছে 12 মাস তাদের জন্য, যাদের পায়খানা সবসময়ের জন্য কষা হয় তাদের জন্য। অনেকে অনেক সময় আপনার মূর্ছা যান, অর্থাৎ বেহুশ হয়ে পড়েন, তাদের জন্য বিশেষ উপকার করে। তো আপনার জ্বর হয়েছিল, জ্বর হয়ে কমে গেছে, শরীর এখন আর ভালো লাগে না, অরুচি, মুখে কোনো রুচি নেই, খাবার দাবার দেখলে গন্ধ আসে, তাদের জন্য বিশেষ উপকার করে। এখন আমি আপনাদের বলি কীভাবে ব্যবহার করবেন। যাদের মুখে অরুচি তারা এর থেকে জালি পাতা নেবেন, 4টে 5টা পাতা, সকালে 4টে 5টা নেবেন, পরিষ্কার করবেন, পরিষ্কার করে সাবা খেয়ে ফেলবেন। আবার বিকেলবেলায় বা রাত্রেবেলায় যদি পারেন, সম্ভব হয়, 4টে 5টা পাতা এরকম নেবেন, একটু পরিষ্কার করে খাইয়ে নেবেন। আর যাদের পচা ঘা বা পুরনো ঘা আছে, এই পুরনো ঘা যাদের আছে তাদের জন্য বেশি উপকার। তারা কি করবেন, এই গাছ থেকে পাতা নেবেন, ফুল নেবেন, ফল নেবেন এবং গাছের ছাল নেবেন, নিয়ে একসাথ করে ভালো করে রোদ্রে দিয়ে শুকিয়ে ফেলবেন। শুকিয়ে ফেলে গুঁড়ো করবেন। গুঁড়ো করে তারপর এই গুঁড়ো আবার আপনি পানিতে দিয়ে পরিমাণ মতো পানি নেবেন, পানিতে দিয়ে জ্বালাবেন, জ্বালায়ে এই পানি দিয়ে আপনার ক্ষতটা পরিষ্কার করবেন। যদি শরীরে কোথাও ফোড়া থাকে, এই ফোড়ায় ব্যবহার করবেন। এবং গ্যাসের জন্য এই গুঁড়া আপনি জাল দিয়ে তারপরে এই যে পানি হবে, এই যে পানি, পানি থেকে কিছু পানি নেবেন, হয়তো 2 চা চামচ পানি নিলেন, সকালবেলা এবং রাত্রেবেলা দুবেলা খালেন। ইনশাল্লাহ এভাবে খান, দেখবেন ইনশাল্লাহ উপকার হয়ে গেছে। কঠিন উপকারী গাছ, কালকাসুন্দা গাছ, সবাই ব্যবহার করুন ইনশাল্লাহ। গাছ, ছাল, পাতা এবং ফুল, ফল সবই একসাথ করে সমপরিমাণ নেবেন, কোনোটা কম কোনোটা বেশি নেবেন না। ইনশাল্লাহ রোদ্রে দিয়ে গুঁড়ো করুন, রোদ্রে দিয়ে গুঁড়ো করে সেই গুঁড়োর থেকে আপনি পানি দিয়ে এক গ্লাস পানি দিলেন, তার ভিতরে 2 চামচ গুঁড়ো দিলেন, দিয়ে তারপর জাল দিয়ে তারপরে সাইখে নিলেন, সাইখে নিয়ে এর থেকে 4 চামচ বা 2 চামচ 3 চামচ করে পানি নেবেন, নিয়মিত 2 বেলা খাবেন। ইনশাল্লাহ দেখবেন যে আপনার উপকার হয়ে গেছে। ক্ষত ধুয়ে ফেলবেন, কিন্তু বেশি খাবেন না, বেশি লাগাবেন না। সবাই ভালো থাকুন, ভিডিওটা শেয়ার করুন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।